গল্পের শুরু হয় একটা পাপেট শো দিয়ে, যেখানে ব্রি আর তে বসে একটা মাইথোলজিক্যাল প্লে দেখছে রামায়ণের ওপর ভিত্তি করে। এখন দেখো, এই যে মুভিটা, এটা ইন্দোনেশিয়ার পার্সপেক্টিভ থেকে দেখানো হয়েছে। আমার হিসাবে তো আমাদের রামায়ণ ইতিহাস, আমাদের হেরিটেজ। এখন ওরা একে কি কনসিডার করছে সেটা সিনেমার দোষ, আমার না। যাই হোক, ওখানে বসে থাকা অডিয়েন্সের ভিড়ের মাঝে ব্রির মন চলে যায় গল্পের ইমোশনের দিকে। তার মাথায় একটা থট আসে, হতে পারে রাবণ সত্যিই সীতাকে ভালোবেসেছিল। ও এই কথাটা তেকে বলে, কিন্তু তার পাশে বসে থাকা তের মুখে তখন একদম অন্যরকম এক্সপ্রেশন, যেন সে অন্য কিছু খুব গভীরভাবে বুঝছে। ওই সময় তে বলে, ভালোবাসা আর লাস্টের মাঝে একটা খুব পাতলা লাইন থাকে, এবং হালকা করে হেসে দেয়। ব্রি একটু কনফিউজড ফিল করে, কিন্তু ওই মুহূর্তে বেশি কিছু ভাবে না। তবে একটা কথা পরিষ্কার ছিল, তে শুধু শো দেখছিল না, সে নিজের কোনো পুরনো অতীত মনে করছিল। এরপরে সিনে আমরা দেখি ব্রি আর তে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মেলা থেকে বেরিয়ে আসছে। মেলার ভিড়ের মাঝে একটা স্টলের সামনে গিয়ে তারা থামে। সেখানে এক লোক কারাইন্ডিং নামের একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট বিক্রি করছিল। পুরনো ট্রেডিশনাল ধরনের একটা যন্ত্র, যা সাধারণ মানুষের কাছে বেশ আনফ্যামিলিয়ার। যদিও আমি একে ছোটবেলায় অনেকবার দেখেছি, তোমরা হয়তো কেউ কেউ দেখেছ, আবার অনেকের কাছে একেবারে নতুনও লাগতে পারে। যাই হোক, তের মুখে ওই ইনস্ট্রুমেন্টটা দেখে এক অদ্ভুত শান্তি চলে আসে, যেন ও আগে থেকেই এর সঙ্গে জড়িয়ে আছে। ওর কাছে এই কারাইন্ডিং কোনো সাধারণ বাদ্যযন্ত্র না, বরং একটা স্মৃতি, তার শৈশবের একটা অংশ। ব্রি একটু কৌতূহলী হয়ে যায়। সে কারাইন্ডিংটা হাতে নেয় আর তের দিকে তাকিয়ে বলে, বাজাতে। তে কিছু না বলে শান্তভাবে বাজাতে শুরু করে। ওই মুহূর্তে যেন পুরো সিনটাই থেমে যায়। ব্রি ওকে দেখেই যায়। তার চোখ, তার এক্সপ্রেশন আর ওই ইনস্ট্রুমেন্টের সাউন্ড সব মিলিয়ে এক অদ্ভুত ভাইব তৈরি হচ্ছিল। ওটা একদম নর্মাল সিন মনে হচ্ছিল না, যেন তে এই দুনিয়ার বাইরের কারোর সঙ্গে কানেক্টেড। এরপর গল্প এগিয়ে যায় বোর্ডিং হাউসের দিকে। এখানে তিনজন বন্ধু আসেপ, দনি আর এরোয়ান শান্তভাবে নিজেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত। সবকিছু দেখতে নর্মাল, কিন্তু বাতাসে হালকা একটা টেনশন, যেন কিছু একটা হতে চলেছে। ঠিক তখনই আরও এক বন্ধু নান্দ কিছু না বলে আস্তে করে ভিতরে আসে আর সোজা নিজের রুমে চলে যায়। কোনো স্পেশাল রিয়াকশন নেই, কিন্তু তার এন্ট্রি হওয়ার পর থেকেই ঘরের অ্যাটমসফিয়ারটা বেশ অদ্ভুত আর হেভি লাগতে থাকে। ওদিকে ব্রি আর তে তখনও মেলা ঘুরে শেষ করে ফিরছিল।
তে ক্যাজুয়ালি ব্রিকে thank you বলে, কারণ ব্রি ওকে এত দূর পর্যন্ত এসকর্ট করেছে। কিন্তু ব্রিয়ের জন্য ডিস্টেন্স কোনো ম্যাটার না, তার ফোকাস শুধু ফিলিংসে। তে যখন চলে যেতে লাগে, ব্রি বলে যে সে ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে চায়, কিন্তু তে ভদ্রভাবে না করে দেয়। এইখানেই সিন কাট হয়। আবার বোর্ডিং হাউসে আমরা দেখি আবার নান্দো নিজের রুমে ঢুকছে, কিন্তু এবার তাদের বন্ধুদের চেহারা একদম হতচকিয়ে যায়, কারণ তারা তো কিছুক্ষণ আগেই নান্দকে রুমে ঢুকতে দেখেছে। তাহলে প্রথম যে নান্দকে তারা দেখল, সে কে ছিল? রাতের দিকে ব্রি যখন নিজের ঘরে ফিরে আসে, একটা প্রজাপতি ওর সঙ্গে ঘরের ভিতর ঢুকে পড়ে। পরের দিন যখন ব্রি কলেজে বেরোচ্ছে, সে আবার একই প্রজাপতিটাকে দেখে, একটা গাছে শান্তভাবে বসে আছে। ব্রি না ভেবে গাছটায় পানি ছিটিয়ে দেয়। কিছুক্ষণ পর ইরোয়ান ব্রিকে জানায় যে বোর্ডিং হাউসে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটছে। ওরা নান্দ সদৃশ কাউকে রুমে ঢুকতে দেখেছে, অথচ আসল নান্দ নাকি পরে ঢুকেছে। ব্রি সব শুনে খুবই হালকাভাবে নেয়, যেন ওদের হ্যালুসিনেশন হয়েছে। কিন্তু এরোয়ান এই বিষয়টা অনেক সিরিয়াসলি নেয়। তার পুরো মুখ বদলে যায়। সে ব্রিকে স্পষ্ট বলে দেয়, যদি এই ব্যাপারটাকে সে মজা বানায়, তাহলে সে তার সঙ্গে কথা পর্যন্ত বলবে না। ওই সন্ধে নান্দ তার গার্লফ্রেন্ড এলেনকে নিয়ে বোর্ডিং হাউসে আসে। সবকিছু একেবারে নর্মাল লাগছিল। নান্দ চা বানাতে কিচেনে যায় আর এলেন ড্রয়িং রুমে একা বসে থাকে। ওই সময় তার চোখ পড়ে একটা প্রজাপতির দিকে, যা একটা পেন্টিংয়ের পাশে শান্তভাবে বসে আছে। এলেন একটু কৌতূহলী হয়ে ঘরের ভিতর ঘুরতে শুরু করে। হঠাৎ সে দেখে একটা সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। ওই মুহূর্তটা এতটাই ক্রিপি ছিল যে তার ব্রেনে হয়তো শক ঠিকমতো রেজিস্টারও করতে পারেনি। এর মধ্যেই নান্দ চা নিয়ে চলে আসে। কিন্তু এলেন যখন কাপের দিকে তাকায়, তার আত্মা প্রায় শরীর থেকে বেরিয়ে যাওয়ার জোগাড়, কারণ কাপটা তো কোনো সোজা হাতে ধরা নয়, একটা কাটা হাত কাপটা ধরে আছে। এলেন কিছু না ভেবে চিৎকার করে দৌড়ে বাইরে বেরিয়ে যায়, সোজা নিজের গাড়িতে গিয়ে বসে। ও এতটাই শকে ছিল যে কথা বলার অবস্থাতেও ছিল না। নান্দ বারবার জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু এলেন শুধু এটুকুই বলে, আমি বাড়ি যেতে চাই, আমি ঠিক ফিল করছি না। কিছুক্ষণ পর যখন সবাই সেখানে আসে, তারা এলেনের ব্যাগটা পায়। ব্যাগটা একদম গিফটের মতো ডেকোরেটেড। আসেফ মজা করে বলে, এটা তো গিফটের মতো দেখাচ্ছে। বাকিরাও ব্যাগটাকে ইগনোর করে। কিছুক্ষণ পর এরোয়ানের পা পড়ে ওই ভাঙা কাপের ওপর, যেটা দিয়ে চা দেওয়া হয়েছিল। সে রেগে গিয়ে টুকরোগুলো কুড়িয়ে ডাস্টবিনে ফেলে, তারপর গিয়ে জানলা বন্ধ করতে যায়। ঠিক তখনই জানলার গ্লাসে সে একটা মহিলার রিফ্লেকশন দেখে। এক মুহূর্তের জন্য তার ব্রেন একদম ব্ল্যাঙ্ক।
সে সঙ্গে সঙ্গে ঘুরে তাকায়, কিন্তু পিছনে কেউ নেই। সে একটু ইতস্তত করে কিচেনের দিকে এগোয়। সেখানে সে আবার একই মহিলাকে দেখে। কিন্তু এবার সবকিছু এত হঠাৎ ঘটে যে এরোয়ান রিয়্যাক্টও করতে পারে না। ওই মহিলা সরাসরি তার উপর আক্রমণ করে। এরোয়ান মাটিতে পড়ে যায় আর পুরো দৃশ্যটা একদম হরর সিকোয়েন্সে পরিণত হয়। ঘরের বাতাস অদ্ভুতভাবে ভারী হয়ে যায়। এরোয়ান আবার রিফ্লেকশনে তাকিয়ে সেই মহিলাকে টেবিলের ওপর দাঁড়িয়ে থাকতে দেখে। এই সব দেখে সে জোরে চিৎকার করে ওঠে। আসেফ তার চিৎকার শুনে দৌড়ে কিচেনে আসে। তারপর একটু পরে দনিও সেখানে আসে। সিচুয়েশন তখন পুরো কেয়টিক। কিন্তু ডনি ওই ভয়ঙ্কর মুহূর্তটাকেও একদম অদ্ভুত করে ফেলে। সে ভাবে এরোয়ানকে হুশে আনা দরকার। কোনো লজিক ছাড়াই সে নিজের বগল থেকে লোম তুলে এরোয়ানের মুখের কাছে নিয়ে যায়। সিনটা এত র্যান্ডাম হয় যে ওই হরারের মাঝে একটা অদ্ভুত সাইলেন্স আর হাসির পরিবেশ তৈরি হয়। কিন্তু অবাক করার মতো, এরোয়ান সত্যিই একটু হুশে আসে আর তার মুখে পরিষ্কার ঘৃণার এক্সপ্রেশন। পরের দিন ইরওয়ান সবাইকে পরিষ্কার করে বলল যে মহিলাকে সে দেখেছে সে পুরোপুরি রিয়েল। তার ভয় মুখে স্পষ্ট। নান্দো তখন আরেকটা তথ্য শেয়ার করে, এলেনও আগের দিন ঠিক একই মহিলাকে দেখেছিল আর সেই জন্যই সে ভয় পেয়ে পালিয়ে গেছিল। আসেফ সঙ্গে সঙ্গে নান্দোকে দোষ দিতে শুরু করে। তার মতে এই সব নান্দরই করা, এলেনকে এখানে আনাটা ও সবচেয়ে বড় ভুল। কিন্তু নান্দন নিজের দিক থেকে সবকিছু ক্লিয়ার করে দেয়। সে বলে সে কিছুই ভুল করেনি। এদিকে টেনশনের বাইরে একটা শান্ত মুহূর্ত ছিল লেকের ধারে। ব্রি আর তে দুজন লেক সাইডে বসেছিল। ব্রিয়ের মনে একটা প্রশ্ন, এতবার দেখা হওয়ার পরেও সে তে সম্পর্কে খুব বেসিক কিছুই জানে না। ও কোথায় থাকে, ওর বাবা মা কারা? তের জবাব হলো খুবই শান্ত, প্রতিটা জিনিসের একটা সময় থাকে। ব্রিয়েটাকে হালকাভাবে নেয়। তার বিশ্বাস টাইমকে ম্যানেজ করা যায়। কিন্তু তের পার্সপেক্টিভ একদম আলাদা। সে নরমভাবে বলে, মানুষ কখনো সময়কে কন্ট্রোল করতে পারে না, বরং সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। এদিকে বোর্ডিং হাউসের সিচুয়েশন আরও গরম হতে থাকে। নান্দো সাজেস্ট করে সবাইকে এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত, কারণ জায়গাটা হন্টেড। এরোয়ান কনফিউজড আর আসেফের রিয়াকশন খুবই আক্রমণাত্মক। ওদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়, বাকিরা চেষ্টা করেও থামাতে পারে না। এমন সময় ব্রিয়ের ফোনে রুডির কল আসে। তার টোন ছিল জরুরি। সে শুধু বলে, দ্রুত বোর্ডিং হাউসে চলে আয়। ব্রি তেকে নিয়ে সেখানে পৌঁছায়। যেইমাত্র ইরোয়ানের চোখ তেয়ের ওপর পড়ে, তার মুখ সাদা হয়ে যায়। সে স্পষ্ট বলে, এই মেয়েই সেই ভূত যাকে আমি দেখেছি। ব্রি রেগে যায় আর ডিনাই করতে থাকে। রুডি ব্রিকে জিজ্ঞেস করে, তুই ওর সঙ্গে কোথায় দেখা করেছিলি? ব্রি বলে, ও এখানকারই মেয়ে। কিন্তু রুডি বলে, সে কখনোই মেয়েকে এখানে দেখেনি।
মুহূর্তটার ভয় আর টেনশন সবার মুখে পরিষ্কার। ব্রি তেকে খুঁজতে বাইরে বেরোয়, কিন্তু তে কোথাও নেই। হঠাৎ যখন সে আবার ভিতরে ফিরে আসে, দেখি তে শান্তভাবে ভিতরে বসে একটা প্রজাপতির সঙ্গে খেলছে। সে কোমলভাবে ব্রিকে বোঝায়, তার বন্ধুদের উচিত তাদের কথাবার্তা আর আচরণের দিকে খেয়াল রাখা, কারণ প্রতিটা জায়গার নিজস্ব কিছু রুলস থাকে। আর এখান থেকেই আসল হরার শুরু হবে। ওই রাতে ব্রিয়ের সব বন্ধু সিদ্ধান্ত নেয়, তারা কোবরাল বলে এক লোকের কাছে যাবে। কোবরাল লোকাল মানুষ, বেশি কথা বলে না, কিন্তু তার চোখে এমন একটা কিছু ছিল যেন সে সব জানে। ওরা যখন বোর্ডিং হাউসের সাম্প্রতিক সব ঘটনার কথা বলে, কোবরালের কোনো শখ বা ভয় লাগে না। সে শান্তভাবে শোনে। তার এই অতিরিক্ত শান্ত আচরণই খুব আনস্যাটেলিং মনে হতে থাকে। আসাফের মনে ডাউট আসে, কোবরাল কি আগে থেকে সব জানত? কোবরাল তখন বলে, প্রতিটা জায়গার নিজস্ব কিছু নিয়ম থাকে, মানুষকে তার কথা আর কাজের প্রতি সাবধান থাকতে হবে। এই কথা শুনেই ব্রিয়ের মুখ বদলে যায়। সে থমকে যায়, যেন কিছু মনে পড়ে গেছে, কারণ ঠিক একই লাইন সে আগেই তের মুখে শুনেছিল। এক সন্ধ্যায় ব্রি নিজের কাজ নিয়ে ব্যস্ত। ঘরের ভিতর সবকিছু নর্মাল। হঠাৎ তার কানে একটা অদ্ভুত গুনগুন শব্দ আসে, যেন কোনো মহিলা খুব আস্তে করে কোনো সুর গাইছে ঘরের কোনো এক কোণ থেকে। মুহূর্তটা একটু অদ্ভুত আর অপ্রাসঙ্গিক লাগে। ব্রি কনফিউজড, আসলেই কি সে কিছু শুনছে না ইম্যাজিন করছে? কৌতূহল তাকে থামাতে দেয় না। সে ধীরে ধীরে রুমের বাইরে বেরিয়ে লিভিং রুমের দিকে যায়। ওখানে পা রাখতেই তার মুখ জমে যায়। ওখানে একটা মহিলা বসে আছে, কোনো ইমোশন নেই, না কোনো এক্সপ্রেশন, না কোনো মুভমেন্ট, শুধুই এক ফাঁকা ঠান্ডা উপস্থিতি। তার চোখ পুরো কালো, কোনো অনুভূতি নেই, যেন শুধু তাকিয়ে আছে কিন্তু কিছুই ফিল করছে না। ব্রিয়ের হৃদয় ধরফর করতে থাকে, তার ভয় বাড়তে থাকে। তবুও সে পেছনে না ফিরে ধীরে ধীরে ওই মহিলার দিকে এগিয়ে যায়। ঠিক তখনই বাড়ির ল্যান্ডলাইন ফোন বেজে ওঠে। রিংয়ের শব্দ ব্রিয়ের মনোযোগ ভেঙে দেয়। সে ফোনের দিকে নজর ফেরায়, কিন্তু যখন আবার চোখ তুলে তাকায়, ওই মহিলা সেখান থেকে গায়েব। রুমটা আবার একদম ঠান্ডা, ফাঁকা, নীরব, যেন সেখানে কখনোই কেউ ছিল না। পরের দিন সবকিছু শান্ত। তে আগের মতো কারাইন্ডিং বাজাচ্ছিল। তার মুখে হালকা হাসি, কিন্তু ব্রি সেই হাসির আড়ালে একটা লুকানো দুঃখ দেখে, যা তার চোখে স্পষ্ট। ব্রি কারণ জিজ্ঞেস করলে তে বলে, এটা অনেক লম্বা গল্প। আমি যদি সেই মুহূর্তগুলো আবার মনে করি, আমি আরও কষ্ট পাব। এই সময় ব্রির সামনে একটা চরম সত্যি আসে। সে একটা পুরনো ছবি দেখে এবং জানতে পারে তের আসল নাম আসলে হেলেনা। ব্রি তার পুরনো ডায়েরি পড়তে শুরু করে। ডায়েরিতে লেখা, হেলেনা বাচ্চাদের খুব ভালোবাসত। তাদের সঙ্গে সময় কাটানো, খেলা করা, এটাই ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় অংশ।
কিন্তু বহু বছরের বিয়ের পরও হেলেনা আর তার স্বামী হ্যান্ডি কোনো সন্তান হয়নি। ওপর থেকে ফাইন্যান্সিয়াল প্রেশার, ঝামেলা সব বাড়ছিল। তখন হ্যান্ডি ডিসিশন নেয় সে জাকার্তায় কাজ করতে যাবে। এক ফ্ল্যাশব্যাকে আমরা দেখি হেলেনা একটা ফোন কল পায়। ওপাশে একটা মহিলা, নাম নিনা। নিনা বলে সে হ্যান্ডির স্ত্রী এবং এখন হ্যান্ডি আর হেলেনাকে ভালোবাসে না, সে নিনাকে ভালোবাসে। আর নিনা এখন 6 মাসের প্রেগনেন্ট, হ্যান্ডির বাচ্চা। এই কথা শুনে হেলেনা একদম জমে যায়। তার কিছুই বুঝতে সুবিধে হয় না, মুখ একদম ব্ল্যাঙ্ক। কিছুদিন পর একটা চিঠি আসে। হ্যান্ডি তাদের বাড়িটা ব্যাংকে গরবি বা মর্গেজ রেখে সেই টাকা দিয়ে নতুন পরিবারের সঙ্গে নতুন জীবন শুরু করেছে। শেষে হেলেনাকে ডিভোর্স দিয়ে দেয়। এরপর থেকেই হেলেনার মাথায় একটা চিন্তা ঘুরতে থাকে, এই সব কষ্টের শেষ কবে? সে সব কষ্ট নিজের ভেতরে চেপে রাখে, কাউকে কিচ্ছু বলে না। আরেকটা ফ্ল্যাশব্যাকে আমরা দেখি হেলেনা ওই বোর্ডিং হাউসেরই একটা রুমে নিজেকে শেষ করে দেয়। সিন আবার প্রেজেন্ট টাইমে ফিরে আসে। হঠাৎ ব্রির ঘরের লাইট ব্লিঙ্ক করতে করতে জোরে ফেটে যায়, যেন আশেপাশে কোনো ভয়ঙ্কর শক্তি আছে। জানালা ধড়াম করে বন্ধ হয়ে যায়। কিচেনের র্যাক কাঁপতে থাকে। বাসনপত্র মাটিতে পড়ে গিয়ে ভয়াবহ শব্দ হয়। এইসব আওয়াজ যেন ইকোর মতো ঘরে গুনগুন করতে থাকে। ব্রি একদম শকে জমে যায়। তার সামনে হাওয়ায় দুটো চাকু ভাসমান, ওগুলো তার থেকে কয়েক ইঞ্চির দূরত্বে, যেন কেউ তাকে আক্রমণ করার চেষ্টা করেছে আর অল্পের জন্য বেঁচে গেছে। ঠিক তখনই হেলেনা তার সামনে উপস্থিত হয়। ব্রি ভয় পেয়ে ডায়েরি হাতে তুলে নেয়, কিন্তু পরের মুহূর্তে সেখানে শুধু ফাঁকা হাওয়া। হেলেনা আবার গায়েব। এখান থেকেই পরিষ্কার হয় হেলেনা আর বেঁচে নেই। এই পুরো সময় আমরা তার আত্মাকে দেখছিলাম, অর্থাৎ তে is equals to Helena is equals to আত্মা। এরপর ব্রি এক ঝলক দেখে হেলেনা ব্যালকনির দিকে যাচ্ছে। সে দ্রুত তার পেছনে দৌড়ায়, কিন্তু সেখানে গিয়ে দেখে শুধু নিস্তব্ধতা, হেলেনা নেই। কিছু সময় পর ব্রি একা লেকের ধারে আসে। তার মনে একটাই আশা, হয়তো তে আবার আসবে। এই সেই লেক যেখানে তাদের শেষ শান্তিভরা মুহূর্তটা তৈরি হয়েছিল। কিন্তু লেক পুরো ফাঁকা। ব্রি সেখানে বসে অপেক্ষা করতে থাকে। সূর্য আস্তে আস্তে ডুবে যায়, অন্ধকার নেমে আসে, রাত হয়ে যায়, তবুও তে আসে না। ব্রি লেকের পাশে গিয়ে ঝুঁকে নিজের মুখে পানি ছেটায়। যখন সে মাথা তুলে তাকায়, সে দেখে তে সেখানে দাঁড়িয়ে আছে, ঠিক আগের মতোই। কিন্তু এইবার তার উপস্থিতি অনেক বেশি রিয়েল আর হেভি ফিল হচ্ছিল। ব্রি তাড়াতাড়ি উঠে দাঁড়ায়, তার মুখে স্পষ্ট অপরাধবোধ, কারণ সে তের ডায়েরি বিনা অনুমতিতে পড়েছে, তার পুরো সত্যি জেনে গেছে। সে কোনো অজুহাত না দেখিয়ে একটা সিদ্ধান্ত নেয়। সে তেকে জড়িয়ে ধরে। এই মুহূর্তে তে শুধুমাত্র ব্রির কাছে দৃশ্যমান, অন্য কেউ তাকে দেখতে পাচ্ছে না।
বোর্ডিং হাউসের পরিবেশ আবারও একটু আনইজি। যখন ব্রি বাড়ি ফিরে আসে, সবার আগে চোখে পড়ে তার মুখে অদ্ভুত এক ধরনের খুশি। সে কারো সঙ্গে কোনো কথা বলে না, কোনো হেজিটেশন ছাড়াই সোজা নিজের রুমে চলে যায়। এইবার তার মুখে কোনো ভয় নেই। দূর থেকে আসেফ আর দনি তাকে লক্ষ্য করে। দুজনেরই একই রিয়াকশন, ব্রির সাথে কিছু না কিছু গলমাল আছে। ওরা দুজনেই বুঝতে পারছে ব্রি অনেক দিন ধরেই অদ্ভুত আচরণ করছে। আসেফ সম্মতি জানায় আর শান্তভাবে সাজেস্ট করে এই ব্যাপারটা ইরবান আর নান্দকে জানানো উচিত। তারা দুজনে বাইকে চড়ে বেরিয়ে পড়ে ওদের কাছে যাওয়ার জন্য। সবকিছু নর্মাল চলছিল। হঠাৎ তারা খেয়াল করে বাইক একই জায়গায় ঘুরে ফিরে বারবার চলে আসছে। একই রাস্তা, একই বাঁক, একই চারপাশ। কিছুক্ষণের ভেতর দিয়ে বুঝতে অসুবিধা হয় না যে ওরা যেন কোনো অদৃশ্য চক্রব্যূহের ভেতরে আটকে গেছে, যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। ঠিক তখনই হাওয়ায় একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসে, কোথায় যাচ্ছ? ওরা জমে যায়। আশেপাশে কেউ নেই, কিন্তু আওয়াজ একদম কাছ থেকে এসছে। তারপর আবার সেই একই ভয়ঙ্কর কণ্ঠ, আমার মাথাটা ফেরত দাও। ওরা সামনে তাকিয়ে দেখে রাস্তার মাঝখানে একটা কাটা মাথা আর একটু দূরে এক হেডলেস লাশ পড়ে আছে। ভয়ে তারা দুজনে দুই দিকে দৌড়ে পালায়। রুডি সেখানে থেমে যায়, কনফিউজড। হঠাৎ তার সামনে সেই সাদা পোশাকের ভূত মহিলা এসে দাঁড়ায় আর একই লাইন রিপিট করে। ডনিও অন্যদিকে সেই ভূতের মুখোমুখি হয়। তার মুখ সাদা হয়ে যায়, আর কিছু না ভেবে দৌড়ে পালিয়ে যায়। ওদিকে বোর্ডিং হাউসে আসেফ ব্রির রুম থেকে লাউড মিউজিকের শব্দ শুনতে পায়। এক মুহূর্তের জন্য সবকিছু নর্মাল লাগে। পরের মুহূর্তেই ওই মিউজিক এক মহিলার কান্নার আওয়াজে বদলে যায়। একই সময় ল্যান্ডলাইন ফোন বেজে ওঠে। আসেফ ফোন তোলে। ওপাশ থেকে এক মহিলা কণ্ঠ, আমি হেলেনার সঙ্গে কথা বলতে চাই। আসেফ ক্যাজুয়ালি বলে, এখানে তো কোনো হেলেনা থাকে না। ওপাশ থেকে সঙ্গে সঙ্গে উত্তর, সে এখন সোফায় বসে আছে। আসেফ ধীরে ধীরে ঘুরে তাকায়। ওখানে হেলেনার ভূত দাঁড়িয়ে আছে। তার চোখ লাল, মুখ এমন ঠান্ডা যে তার সামনে দিয়ে হাওয়া গেলেও তা গরম মনে হবে। এদিকে রুডি আর দনি অবশেষে নান্দর কাছে পৌঁছে যায়। নান্দ তাদের জন্য আগেই অপেক্ষা করছিল। সবকিছু তখন শান্ত লাগে। হঠাৎ আসেফ দৌড়ে ভেতরে ঢোকে, হাঁপাচ্ছে, মুখ একদম সাদা। সে শুধু এটুকু বলতে পারে, আমি আজ রাতে এখানে থাকব। পরের দিন যখন ব্রি কলেজে থাকে, ওর বাকি বন্ধুরা ডিসাইড করে আর নয়, এবার একজন শেমেনকে বোর্ডিং হাউসে নিয়ে আসা হবে। আশা ছিল হয়তো এই স্পিরিটকে তাড়িয়ে দেওয়া যাবে। শেমেন এসে সঙ্গে সঙ্গে ইনস্ট্রাকশন দিতে থাকে। সে নান্দকে বলে, অফারিংটা মাটিতে রেখে দাও। তারপর সে এক গম্ভীর কণ্ঠে চিৎকার করে, এই বাড়ি তাড়াতাড়ি ছেড়ে চলে যাও। এই সময় দরজা নিজে থেকেই খুলে যায়। পরের মুহূর্তে কোনো অদৃশ্য শক্তি সেম্যানকে বাতাসে তুলে দিয়ে অনেক দূরে ছুঁড়ে ফেলে। সবকিছু এত দ্রুত ঘটে যে কেউ রিয়্যাক্ট করতেও পারে না। এরপর হেলেনা তার পুরো রূপে সামনে আসে। তার মুখে দুঃখ, রাগ আর এক ধরনের বরফ ঠান্ডা ভাব মেশানো। সেমেন আবার হেলেনার উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু এবার সে গায়েব হয়ে যায়। সেমেনের পিছনে এসে তার গলা ধরে, একটুও কষ্ট না করে তাকে জানালার বাইরে ফেলে দেয়। এই দৃশ্য দেখে বাকিরা একেবারে ভয়ে জমে যায়। নান্দ সাহস করে হেলেনার ওপর আক্রমণ করতে যায়, কিন্তু হেলেনা তারও গলা ধরে ফেলে। সিচুয়েশন এত বেশি ভয়ঙ্কর হয়ে যায় যে দনি মাঝখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এই সময় ব্রি বাড়ি ফিরে আসে। বাইরে সেমেনকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে। সেমেন শুধু এটুকুই বলে, তোর বন্ধুদের এখন তোর দরকার। ব্রি সঙ্গে সঙ্গে ভিতরে দৌড়ায়। রুমে ঢুকতেই তে, মানে হেলেনা, তার দিকে তাকায়। ব্রি শান্তভাবে বলে, ও আমার বন্ধুদের কিছু করবে না। হেলেনা নান্দকে ছেড়ে দেয়, কিন্তু তাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এবার ব্রি নিজের সত্যিটা বলে। সে বলে, আমি সবসময় জানতাম তে একটা ভূত, কিন্তু কোনোদিন খারাপ লাগেনি। সে শুধু একজন বন্ধু আর একটু শান্তি চাইত, কিন্তু আমরা ওকে কষ্ট দিয়েছি। সবাই তার দিকে হতবাক হয়ে তাকিয়ে থাকে। আসেফ সোজা প্রশ্ন করে, তুই কি ওর সঙ্গে রিলেশনশিপে ছিলিস? ব্রি তের দিকে তাকিয়ে আসতে বলে, না, আমি ওকে ভালোবাসতাম না, আমি ওর গল্প লিখছিলাম। আর যদি আমার এই মিথ্যের জন্য আমার বন্ধুদের কিছু হয়, আমি সেটা হতে দেব না। তে তখনও শান্ত, কিন্তু তার মুখে এক অদ্ভুত সন্তুষ্টি। সে নরম স্বরে বলে, আমার সব জানা ছিল। তোর লেখা গল্প আমি সবসময় দেখেছি। তুই যখনই লিখেছিস আমি তোর আশেপাশেই ছিলাম। এই সময় রুডি আবার ফিরে আসে, এইবার সঙ্গে কোবরালকে নিয়ে। কিন্তু তে শান্তভাবে বলে, আমি এই জায়গাটা ছেড়ে চলে যাব, যাতে তোমরা আমাকে আর ভয় না পাও। তারপর আস্তে করে ব্রিকে জিজ্ঞেস করে, আমি যাওয়ার আগে কি একবার তোকে জড়িয়ে ধরতে পারি? কোবরাল সঙ্গে সঙ্গে ব্রিকে সতর্ক করে, যদি তুই ওকে হাগ করিস, তার মানে তুই নিজের ইচ্ছায় এই আত্মাকে নিজের সঙ্গে বেঁধে ফেলবি। এক মুহূর্তের জন্য যার দিকে একদম নীরবতা নেমে আসে। ব্রি কিছুক্ষণ চিন্তা করে, অবশেষে নিজের মনের কথা শোনে। সে এগিয়ে গিয়ে তেকে জড়িয়ে ধরে আর শুধু একটা লাইন বলে, আমি সবসময় তোমার বন্ধু হয়ে থাকব। অর্থাৎ তে অবশেষে সেই বন্ধু, সেই ভালোবাসা পেল যা সে বেঁচে থাকতে কখনো পায়নি, যা তার স্বামীর করা উচিত ছিল, কিন্তু সে তাকে ছেড়ে নিনা নামে আরেকটা মহিলার সঙ্গে গিয়ে সেটেল হয়েছিল। ব্রির আলিঙ্গনের মুহূর্তে একটা কোমল আলো হেলেনা মানে তের চারপাশে ঘুরতে শুরু করে। ধীরে ধীরে তার রূপ বদলে একটা প্রজাপতিতে পরিণত হয়। ওই প্রজাপতিটা উড়ে চলে যায় আকাশের দিকে। এবং এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছ, শুরুর দিকে যে প্রজাপতিটাকে আমরা দেখছিলাম সে আর কেউ নয়, তে নিজে।
এখান থেকে সিন চলে যায় এক লাইব্রেরিতে। শান্ত কোণে বসে থাকা এক অজানা মহিলা একটা পুরনো বই তুলে নেয়। বইটার লেখক আর কেউ নয়, ব্রি। মানে ব্রি পুরো তের গল্পটা একটা বই হিসেবে লিখে ফেলেছে। মহিলা বইয়ের একটা পাতা খুলে পড়ে, যে জিনিস একবার হৃদয়ে লেখা হয় তা কখনো মুছে ফেলা যায় না, তা থেকে যায়, একটা স্মৃতি হয়, একটা গল্প হয়, যেমন আমার দেখা আর বিদায় তের সঙ্গে। আজ না ব্রি ওই বাড়িতে থাকে, না তে, কিন্তু জায়গাটা ওদের দুজনকে বেঁধে দিয়েছে এক চিরন্তন গল্পে, একটা গল্প যার হয়তো শেষ নেই।